দু মাসেরও বেশি সময় ধরে মিলছে না বেতন। বৃহস্পতিবার সকালে এই অভিযোগকে সামনে রেখে রাজ্য সড়ক অবরোধ করে আন্দোলনে সামিল হলেন আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকের মধু চা বাগানের শ্রমিকেরা। তাদের সমর্থনে এগিয়ে আসেন তৃণমূল ও বিজেপি দুই শ্রমিক সংগঠনই। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় হাসিমারা ফাঁড়ির পুলিশ। তবুও পিছুপা হতে নারাজ ছিলেন শ্রমিকরা। আন্দোলনের জেরে সড়কের দুধারে পড়ে যায় লম্বা গাড়ির লাইন, সৃষ্টি হয় সাময়িক যানজট। পরে অবশ্য কালচিনি ব্লক প্রশাসনের আধিকারিকদের আশ্বাসে প্রায় দু ঘন্টারও বেশি সময় পর অবরোধ তোলেন শ্রমিকরা। পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক হলেও সমস্যার সমাধান না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি মধু চা বাগানের শ্রমিকদের।
আমাদের মেন বিষয় হলো আজকে যে রোড ব্লক করার জন্য আমাদের মেন বিষয় আমাদের বেতন। প্রায় আড়াই মাস সে বেতন আমাদের পাঁচটা আটকিয়ে আছে। আমরা যখনই আমাদের ট্রেড ইউনিয়নরা যখনই যায় বেতনের জন্য তখন বলে এই মাসে হয়ে যাবে, ওই মাসে হয়ে যাবে, কিন্তু এখনও আমাদের প্রবলেমটা সলভ করছে না। তো আমরা এটা কতবার বলেছি, তাও আমাদের কোম্পানি ম্যানেজার কিছু রেসপন্স দিচ্ছে না। বাধ্য হয়ে আমাদেরকে আজকে দুটো ইউনিয়নকে মিলে আমাদেরকে আজকে এই কাজটা করতে হলো যে আমাদের রোড ব্লক করব, তাতে আমাদের যে প্রবলেম এটা সলভ হবে। যদি না হয়, এটাও করে যদি না হয়, যদি আমাদের প্রয়োজন পড়ে এইভাবে করার জন্য, তাহলে আমরা কিন্তু এলসি অফিস, বিডিও অফিস যদি আমাদের প্রয়োজন পড়ে তাহলে আনশনে বসবো, কিন্তু আমাদের যে দেনলেন আছে ওটা দেবো। যদি না দেয় তাহলে কিন্তু আমরা আনশনে বসতে চলেছি। আমাদের আন্দোলন যে আছে এটা চালু থাকবে।
আমাদের সমস্যা এই যে পেমেন্টের সমস্যা আছে, আমাদের পেমেন্টের টাইম মতন পাই নাই আমরা, সেই জন্য আমরা স্ট্রাইকে নামছি এখন সবাই লেবার মিলে। আমরা চাই যে এখানে কেউ প্রশাসন আসুক, আমরা ওর সঙ্গে কথা বলবো। যে এখানে পেমেন্টটা দিছে এরকমই দিছে কোনো সময় যে এখানে পারমানেন্ট ওয়ার্কারকে দে আর এই যে ভাউচারকে দে নাই, একসাথে আমরা চাই যে একসাথে পেমেন্টটা আমরা আমরা পাই, সেই জন্য আমরা স্ট্রাইক করছি। আর আমরা ডেট আছে যে যে আট তারিখ আর বাইশ তারিখ, ওই ডেটে আমাদের পেমেন্টটা মিলো, এটাই আছে আমার।
আমাদের লেবারদের হচ্ছে আমাদের পাঁচটা পেমেন্ট বোঝা যাচ্ছে, পাঁচটা, চারটা তো এমনি বাকি আছে, তারপরে আবার একটা এই আট তারিখে একটা পেমেন্ট পৌঁছে গেলে পাঁচটা হয়ে যাবে। মালিকরাই এই আমরা ডেলি ম্যানেজারকে বলি, স্যার আমাদের পেমেন্টের একটা ব্যবস্থা করে দিন, পেমেন্টের ব্যবস্থা করে দিন। উনি বলেন এই শনিবার দিন হবে, তারপরে বললেন যে শনিবার দিন হইলো না, তারপরে বললো সোমবার হবে, তারপরে সোমবারও হইলো না, মঙ্গলবার দিন কমিটমেন্ট দিলেন, তাহলে বুধবারও কালকে অবধি উনি কমিটমেন্ট দিলেন স্যার, আর কোনো সাড়া পাওয়া যাচ্ছে না। তারপরে ম্যানেজার আমাদেরকে বললেন যে মালিক আমার কথাই শুনতেছে না বা আমার ফোনে উঠাতে উঠাইতেছে না। তখন বাধ্য হয়ে আমরা কালকে একটা চিঠি করলাম আমাদের ডেভেলপমেন্ট অফিসার কালচিনি ব্লক অফিসারকে, তারপর থানাকে একটা চিঠি করলাম যে দেখুন এই ব্যাপার নিয়ে আমাদের একটা ব্যবস্থা করে দিন, না হলে আমরা কিন্তু রোডে নামতেছি, এছাড়া আমাদের উপায় নেই, কেন প্রশাসন দিয়েই তো আমাদের সব কিছু করতে হবে, এছাড়া উপায় নেই আমার। ওই জন্য আজকে আমরা সব লেবার টেবার মিলে নিয়ে সবাই রোড ব্লকে নামি।
আলিপুরদুয়ার থেকে শামু দাসের রিপোর্ট, News Metro.